স্পেস ডকিং পরীক্ষার পথে আরও এক ধাপ এগিয়ে ইসরো, আর এর মাধ্যমেই প্রশস্ত হল ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন তৈরির পথ। আসবো এ প্রসঙ্গে বিস্তৃত তথ্যে, তার আগে করবো সেই ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। মহাকাশে পাড়ি দিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ইসরোর তৈরি আরও একটি পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল অর্থাৎ পিএসএলভি। কয়েক ঘন্টার মধ্যেই যার পেলোডগুলি সফলভাবে স্থাপন করা হলো পৃথিবীর কক্ষপথে। গত সোমবার রাতে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টারের লঞ্চিং প্যাড থেকে পিএসএলভি সি সিক্সটি রকেটটির সফল উৎক্ষেপণ হয়েছে। ইসরো জানিয়েছে, পিএসএলভি সি সিক্সটির প্রধান পেলোড হিসেবে রয়েছে দুটি মহাকাশযান, spadex ওয়ান এবং spadex টু। এছাড়া রয়েছে চব্বিশটি সেকেন্ডারি পেলোড, যা ইসরোর বিজ্ঞানীদের মহাকাশ ডকিং মিশনের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পিএসএলভি সি সিক্সটি মিশনের প্রধান জয়কুমার জানিয়েছেন, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে নিজস্ব আন্তর্জাতিক মহাকাশ স্টেশন স্থাপন করতে জোর কদমে প্রস্তুতি শুরু করেছেন তারা। সেই লক্ষ্য অর্জনের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ মহাকাশ ডকিং পরীক্ষা। ইসরোর বিজ্ঞানীরা জানিয়েছেন, দুটি মহাকাশযান spadex ওয়ান এবং spadex টু একই গতিবেগে এর দূরত্ব পাড়ি দেওয়ার পর একই বিন্দুতে প্রায় চারশো সত্তর কিলোমিটার উচ্চতায় একই সঙ্গে পৌঁছে একত্রিত হবে। তো প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, ভারতের মহাকাশ বিজ্ঞান সম্বন্ধীয় বিভিন্ন তথ্য সহ অন্যান্য মহাকাশ বিজ্ঞান বিষয়ক সমস্ত রকম তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে।